আনন্দর মাস, শীতকাল মানে মধুর মাস। শীতকালে আমাদের চট্টগ্রামের গ্রামীণ মানুষগুলো বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যস্ততার মধ্যে সময় কাটায়। আসলে উৎফুল্ল অবস্থায় আমরা থাকি, কারণ অনেকে মা বোনেরা এই যে পিঠা বলেন, বিভিন্ন মৌসুমি এই যে ধান ক্ষেত, আর হচ্ছে যে বিভিন্ন নানান রকমের শাকসবজি দিয়ে সমাহার একটি পরিবেশ, সুন্দর সিস্টেমে কিন্তু এই জিনিসগুলো আমরা উদযাপন করে থাকি। তো আসলে এখানে শীতকালের মধ্যে জানুয়ারি অর্থাৎ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসগুলোতে এই সরিষার ক্ষেতের বাগান খুবই সুন্দর এবং খুবই ভালো উন্নত মানের সরিষা এখান থেকে পাওয়া যায় বলে আমাদের কৃষক ভাইয়েরা বলে আমাদেরকে। তো এখানের এই কৃষক কিষানিরা খুব সুন্দর পরিবেশে সুন্দরভাবে বিভিন্ন আইটেমের বিভিন্ন সিস্টেমে তারা এই যে সরিষার চাষগুলো করতেছেন। তো কতটুকু জায়গার মধ্যে কিভাবে সরিষার দানা এবং কিভাবে সরিষার ফুল এবং কিভাবে তারা সরিষার তেল নিচ্ছে, এই জিনিসগুলো আমরা মূলত জিজ্ঞেস করব। কত টাকা এই জিনিসটাতে খরচ হতে পারে, এই জিনিসগুলো আমরা আসলে জিজ্ঞেস করব যারা কৃষক আছেন। আসসালামু আলাইকুম।
জি।
এটা জায়গা কদ্দুর?
জাগা, এখানে জাগা হলো একখানি।
একখানি জায়গা।
একখানি।
তো এই মোটামুটি বীজ,
বীজের পরিমাণ হইলদে একখানির মধ্যে 1 কেজি।
1 কেজি।
তো 1 কেজি, এই 110 কেজি মতো সার লাগে। এই বাকি ফানি আর কিছু না। গোবর দিছি।
জি, জি।
জি।
তো মোটামুটি মানে বাম্পার ফলন হয়েছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, একখানির মধ্যে 5 মণ হবে।
5 মণ সরিষার একটি আশ্বাস দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, 5 মণ পরিমাণ সরিষার তেল পাওয়া যাবে এখান থেকে।
মানে জি, জি।
স্বাস্থ্যসম্মত, খুবই উপকারী।
এই মণে 14 কেজি তেল মতো তেল হবে এক মণে।
দর্শক, এই যে কৃষক ভাই, উনি বলতেছে এক মণে 14 কেজি তেল পাওয়া যাবে। আসলে সরিষার তেল, এই শীতকালে সরিষার তেলের বিকল্প কিছু নাই বলে আমরা মনে করছি। যতটুকু এই ক্রিম বলেন, স্বাস্থ্যসম্মত এই যে সরিষার তেল খাওয়া যায় এবং শরীরের মধ্যে মাখা যায়, মাথায় মাখা যায়, সবখানে, সব স্থানে যেগুলো ব্যবহার হয়, সরিষার তেল ভালো। আমাদের এই যে দেশীয় সরিষার তেল কিন্তু আরও উন্নত মানের। তো আমি আরেকজন কৃষক ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করব, আসলে এই যে ছোট থেকে এরকম বড় করতে কি কি পরিশ্রমিক হয়েছে, কি কি জিনিসগুলো এখানে দিতে হয়েছে বা কিভাবে করতে প্রয়োজন আছে, কি কি
আসসালামু আলাইকুম। সকলকে আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম। এই যে আমার সরিষার খেতিতে গোবর লাগে, ইউরিয়া লাগে, খলিফাশ লাগে, তারপরে পানি লাগবে, আরও বিভিন্ন রকমের এই
জি।
ম্যাগনেসিয়াম,
ম্যাগনেসিয়াম, ভিটামিন, সার, এই হ্রাস করতে হবে।
হ্যাঁ।
সব কিছু করার পরে এতটুকু পর্যন্ত হয়েছে।
জি, জি। তো মোটামুটি ভালো।
ধান কাটার পরে,
হ্যাঁ।
ধান কাটার পরে এটা চাষ করতে হয়।
কয় মাস লাগে এটা ছোট থেকে?
এটা অনুমানিক 3 মাস, 75 দিন লাগবে।
75 দিন।
হ্যাঁ, 3 মাস প্লাস।
75 দিন মানে 15 দিন।
75 কিছু কম আরই।
2 মাস 15 দিন।
15 দিন।
হ্যাঁ, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ। 2 মাস 15 দিন অল্প সময়ের মধ্যে একদম রোপণ থেকে একদম এই যে গোলা এবং কাটা পর্যন্ত 70 থেকে 75 দিন এই সময় লাগে। তো দর্শক, খুবই সুন্দর এবং খুব এই যে একদম আনন্দমুখর পরিবেশে কিন্তু তারা এই কৃষকরাও কিন্তু এগুলো চাষ করে থাকে। আসলে গত বছরও তারা এগুলো এখান থেকে খুবই 3 বছর ধরে তারা এরকম চাষগুলো করে আসছে। তো আপনাদেরকে আরেকটি প্রশ্ন, সরকারি পক্ষ থেকে আপনারা কোনো হেল্প পাচ্ছেন কিনা, কোনো সাহায্য পাচ্ছেন কিনা?
পাইছি, পাইছি। আমরা বীজ দিছে, সার দিছে।
হয় না।
বুঝছেন? এই দুই প্রকার জিনিস আমরা পেয়েছি, বীজ এবং সার। আংশিক পরিমাণ সার দিছি, ওগুলো হয় নাই, কিন্তু বাকি আমরা নিজের থেকে দিতে হয়েছে।
এখানের কোনো মানুষ যদি সরকারের পক্ষ থেকে এরকম আপনাদের মতো যদি কিছু চায় বা হেল্প চায় এগুলো করার জন্য, সরকার দিবে কিনা?
ইনশাল্লাহ দিবে, দিবে, দিবে। সব আগেও দিছে, এখনো দিবে।
তো এগুলো করলে ধানের কোনো ক্ষতি হয়
না, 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 না। এই তো আমন ধানের পরে এই যে সময়টা আছে, এর ভিতরে এই সরিষা খেতি করছি, এরপর আবার এটা কাটা পরে বোরো ধানের চাষ চলবে।
বোরো ধানের চাষ চলবে।
জি। ইনশাল্লাহ। দর্শক, এই যে এই ধানের পরে আমন ধান যেটা হচ্ছে, সেটার পরে এই যে কিছুদিন, প্রায় মাস 3 মাস জমি খালি থাকে। এই যে এই সুযোগের মধ্যে ভালো এই ফলনটা হয় সরিষা ক্ষেত। আসলে অল্প দিনের মধ্যে এই ডিসেম্বর এই সরিষাগুলো হয়। এখান থেকে আপনারা কোথায় এগুলো তেল বের করেন, কোত্থেকে?
এটা সাতকানিয়া আছে, কেরানীহাটে আছে, এটার মিল আছে।
জি।
ওখানে নিলে আমাদেরকে তেল বাইর করে দেয়।
তেল বের, মাশাআল্লাহ। তো এই পুরা বছর এই তেলগুলো দিয়ে চলে যাবে?
হ্যাঁ, আমার এখান থেকে পুরো বছরের তেল, এই সরিষা ক্ষেত থেকে আমাদের এই পুরো বছরের পরিবার তেলের চাহিদা হবে ইনশাল্লাহ। আর সয়াবিন তেলের উপর নির্ভর করতে হবে না।
দর্শক, এই সয়াবিন বা খোলা তেল বা এই যে যেগুলো আপনারা স্বাস্থ্যকর নয় বলে ডাক্তাররা বলতেছেন, এগুলো থেকে আমরা বিরত থাকতে পারবো। মেডিসিন ছাড়া, এই যে ফরমালিন ছাড়া এবং ভালো মানের সরিষা দিয়ে আমাদের পুরো বছর চলে যাবে, এরকম একটি যদি ক্ষেত করা যায়। তো আপনারাও পরিকল্পনা নেবেন যাতে করে 1 ইঞ্চি মাটি খালি না থাকে। আমাদের বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি মাটি যেন এই যে উর্বর বিভিন্ন ক্ষেত দিয়ে ভরপুর হয়ে যায়। আসলে চাহিদা অনুযায়ী মানুষ এই যে তেল চাহিদা অনুযায়ী এই যে তেল চাহিদা মিটাবে বলে আমরা আশা করছি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে খুবই সুন্দর লাগতেছে আজকের এই যে সরিষা বাগানটি। ইনশাআল্লাহ, এরপরে যখন এখান থেকে সরিষা ফলগুলো কেটে ঘরে তুলবে, তখন ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।